এভাবেই শুরু হয় আমাদের গ্রামের সকাল। দেখুন বন্ধুরা, এই রাস্তা দিয়েই আমার প্রতিদিনের বাজারে যাওয়া আসা। এগুলো আমাদের এলাকায় সজনা ফুল বলে। যার কাজে সেই রওনা হয়ে গেছে সকালবেলা। এই যে দেখুন সূর্য কিন্তু উঠতেছে। এখনকার সকালটাই কুয়াশায় ভরা, ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু দুপুরের পরে যে আবার অনেক গরম দেখা যায়। এই যে শালিক পাখি। বর্তমানে আমাদের গ্রামে সজনা ফুলের কিন্তু একটা সিজন আছে। সজনা ফুল আর সজনা ফুল দেখেন। বাজারের পাশাপাশি চলে আসলাম। সূর্য উঠছে আর কি, বাজারেও চলে আসলাম।
তো বন্ধুরা, বাজারে চলে আসলাম। বাজারের পরিবেশটা এই সকালে।